সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। চেম্বারে সজল ঘোষ নামে এক রোগী এসে হাজির। বয়স 24, মুখে উৎকণ্ঠা, চোখে মুখে যন্ত্রণার ছাপ। বসেই বললেন, ডাক্তারবাবু, কাল থেকে বাঁদিকের অণ্ডকোষে প্রচণ্ড ব্যথা হচ্ছে, হাঁটতে বসতে এমনকি ঘুমোতেও পারছি না। আমি শান্তভাবে জিজ্ঞাসা করলাম, সজল, কখন থেকে শুরু হয়েছে? সে বলল, হঠাৎই কাল রাতে। সকালে দেখি ফোলা ফোলা লাগছে, হাত দিলে ব্যথা আরো বাড়ে। তার মুখের ভাব দেখে বোঝা যাচ্ছিল ব্যথাটা কোনো সাধারণ বিষয় নয়। আমি পরীক্ষা করলাম, বাঁদিকের স্ক্রোটামটা সামান্য ফুলে গেছে, স্পর্শে গরম এবং ছোঁয়া মাত্রই ব্যথা বেড়ে যাচ্ছিল। এখন এখানে সন্দেহের পরিধি বেশ বড় হয়ে গেছিল। Epididymo orchitis, Varicocele অথবা আরো ভয়ঙ্কর কিছু লাইক testicular torsion বা অণ্ডকোষ পাক খেয়ে যাওয়া। আমি প্রথমে সজলকে জিজ্ঞাসা করলাম, রাতে কি হঠাৎ ব্যথা শুরু হয়েছিল? সে বলল, হ্যাঁ, হঠাৎ ঘুম ভেঙে গেছিল। আর এই কথাটাই আমার ক্লিনিক্যাল ডায়াগনোসিসকে কনফার্ম করল। আমি সঙ্গে সঙ্গে তাকে স্ক্রোটাল ডপলার আল্ট্রাসাউন্ড করার পরামর্শ দিলাম। রিপোর্টে দেখা গেল তার বাঁদিকের টেস্টিসে রক্ত চলাচল প্রায় বন্ধ, অর্থাৎ testicular torsion প্রায় নিশ্চিত। এই অবস্থায় এক মুহূর্ত দেরি করা মানেই বিপদ, কারণ যদি 6 ঘন্টার মধ্যে অস্ত্রোপচার না করা হয় টেস্টিস স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে। আমি তাকে অবিলম্বে রেফার করলাম সার্জিক্যাল ইমার্জেন্সিতে, আর সেখানেই জরুরি ভিত্তিক অপারেশন করে টেস্টিস ঘুরে যাওয়া অবস্থাটিকে ঠিক করে দেওয়া হলো। সৌভাগ্যবশত তার রক্ত চলাচল ফিরে এলো, সজলের টেস্টিস বাঁচানো সম্ভব হলো। তাই বলি, অণ্ডকোষে হঠাৎ ব্যথা মানেই জরুরি অবস্থা, এটি কখনো অবহেলা করা চলবে না। অনেকেই লজ্জায় বা ভয়ে চিকিৎসা নিতে দেরি করেন, আর তাতেই ভবিষ্যতে স্থায়ী সমস্যা হয়। এই জাতীয় ব্যথা যতই সামান্য হোক না কেন তাৎক্ষণিক পরীক্ষা ও চিকিৎসা করান, কারণ জীবনের মতোই কিছু ব্যথা সাময়িক নয়, সেগুলি সময় মতো চিকিৎসা করলেই ভবিষ্যৎ রক্ষা পায়।